কিশোর কিছুক্ষণের জন্য স্তম্ভিত হয়ে গেল। সুহাসিনীর কণ্ঠে যে সুরটা সে এতক্ষণ ধরতে পারছিল না, তা তীক্ষ্ণ হয়ে তার কানে গিয়ে বাজতেই অপমানে তার মুখ চোখ লাল হয়ে উঠল। সে স্থির দৃষ্টিতে কিছুক্ষণ সুহাসিনীর দিকে তাকিয়ে থেকে সংযত স্বরে বলল, আমায় মাপ করবেন, এই কথায় যে আপনি উত্ত্যক্ত হবেন তা আমি বুঝতে পারিনি, বলে আস্তে আস্তে গিয়ে একটা জানালার সামনে দাঁড়ালো। সুহাসিনীর মনে হলো সে বুঝি এবার ভেঙে পড়বে। দুই হাতে কপাল টিপে ধরে সে হেঁট হয়ে ভাবতে লাগলো, আজ তার কি হয়েছে, কেন সে এমন সৃষ্টি ছাড়া ব্যবহার করে যাচ্ছে। এই নাও জল। অনুপমের কথায় মুখ তুলে সুহাসিনী বলল, জল? জল কি হবে? হতবুদ্ধি অনুপম বলল, তুমি যে চাইলে। ও হ্যাঁ, আচ্ছা দিন, বলে গ্লাস নিয়ে এক নিঃশ্বাসে সবটুকু জল পান করে গ্লাস ফিরিয়ে দিল। অনুপম চলে গেলে সহসা করবীর তীক্ষ্ণ কণ্ঠে সুহাসিনী চমকে উঠল। করবীর সুন্দর মুখখানা রাঙা করে বলল, কিশোরবাবু কেমন স্ন্যাপ করলে কেন বলো তো? ক্ষীণ কণ্ঠে সুহাসিনী বলল, কি করেছি? ক্রুদ্ধ কণ্ঠে করবী বলল, অপমান করেছ। গান গাইতে বলে তোমায় কি অসম্মানটা উনি করেছিলেন শুনি? আমার কথাতেই তো উনি তোমায় অনুরোধ করতে এসেছিলেন, নইলে আসতেন না। সুহাসিনীর ভয় হলো সে এবার বিষম একটা কিছু করে ফেলবে, তাই ব্যগ্রভাবে করবীর হাত চেপে ধরে ভগ্নকণ্ঠে বলল, করবী, বাবাকে একবার বলো তো আমি এক্ষুনি বাড়ি যেতে চাই। সুহাসিনীর শুষ্ক শ্রীহীন মুখ দেখে মুহূর্তে করবীর ক্রোধ গলে জল হয়ে গেল। সে বিগলিত অনুশোচনার কণ্ঠে বলল, আমি বুঝতে পারিনি সুহাসদি, মাপ করো আমাকে। তোমার শরীর খারাপ করছে? যা গরম এই ঘরটা, যেন অগ্নিকুণ্ড। চলো পাশের ঘরে, এখনই ঠিক হয়ে যাবে, বলে তার কোমর জড়িয়ে ধরে একরকম টানতে টানতে পাশের ঘরে নিয়ে গেল। সেখানে ভিতর থেকে দরজা বন্ধ করে দিয়ে তার মুখে চোখে জল দিয়ে চেয়ারে বসিয়ে মাথার ওপরে পাখা খুলে দিল। মিনিট 20 পরে সুহাস যখন করবীর হাত ধরে বাইরে আসলো, তখন সে অনেকটা সুস্থ হয়েছে। সকলেই উৎকণ্ঠিত হয়ে প্রশ্ন করতে লাগলেন, কি হয়েছিল? বিনয়বাবু ব্যাকুলভাবে এসে তার হাত ধরে বললেন, সুহাস, কেমন আছিস মা? লজ্জিত মুখে সুহাসিনী বলল, কিছুই তো হয়নি বাবা, সামান্য একটু। বিনয়বাবুর পিছনে কিশোর ও দীনবন্ধুবাবু এসে দাঁড়িয়েছিলেন। করবী কিশোরের দিকে তাকিয়ে বলল, অনেকক্ষণ থেকে সুহাসদির শরীরটা খারাপ মনে হচ্ছিল, তাই কথা বলতে ভালো লাগছিল না। তার কথার ইঙ্গিত বুঝে কিশোর তৎক্ষণাৎ সুহাসিনীর পাশে গিয়ে বলল, এখন শরীর কেমন আছে? বেশ ভালো বোধ হচ্ছে? সুহাসের মুখ সিঁদুরের মতো অরক্ত হয়ে উঠল। সে কোনো মতে ঘাড় নেড়ে কিশোরের কথার উত্তর দিল। চোখ তুলে তার দিকে তাকাতেও পারল না। দীনবন্ধুবাবু বললেন, তোমরা সবাই মিলে ঘিরে দাঁড়িয়ে ওকে আরও অসুস্থ করে তুলবে দেখছি। সুহাস মাই, তুমি আমার কাছে এসো, এই জানালাটার সামনে দাঁড়াও, বেশ হাওয়া পাওয়া যাবে। কিছুক্ষণ পরে 8:30 বেজে যেতেই অতিথিরা একে একে উঠতে আরম্ভ করলেন। কিশোর ওঠবার উপক্রম করতেই বিনয়বাবু তাকে ডেকে বললেন, কিশোরবাবু, একলা পালাবেন না যেন, আমরা এক পাড়ার লোক, একসঙ্গেই যাব। কিশোর সম্মতি জানিয়ে বসে পড়ল। করবী কিশোরের পাশে এসে বলল, আবার কবে আসবেন বলুন। কিশোর ইতস্তত করছে দেখে করবী বলল, না, সে হবে না, আসতে হবে, আমাদের বাড়িও যেতে হবে। কবে যাবেন বলুন, শিগগিরই না গেলে আমি কিন্তু আপনাদের বাড়ি গিয়ে উৎপাত আরম্ভ করব। কিশোর উৎসাহ দেখিয়ে বলল, বেশ তো, আমি ভারী খুশি হব আপনি এলে, বৌদিও খুশি হবেন। করবী বলল, আচ্ছা বেশ, কিন্তু আগে আপনার যাওয়া চাই। কিশোর হেসে বলল, আচ্ছা তাই হবে। ওদিকে হেমাঙ্গিনী সহানুভূতিপূর্ণ স্বরে সুহাসিনীকে বলছিলেন, হঠাৎ শরীর খারাপ হলো, ভিতরে ভিতরে কোনো রাগ না জন্মে থাকে। তোমার বাবাকে বলি এই বেলা ডাক্তার দেখানো হোক বাবু, এলাকারি দিয়ে শেষে কি থেকে কি হয়ে পড়বে। মাথা নেড়ে সুহাস বলল, তেমন কিছু হয়নি মাসিমা, আপনি কেন এত ব্যস্ত হচ্ছেন? ঘরটা গরম হয়ে উঠেছিল তাই। নিজেকেও সে এই কথাটাই তখন থেকে বোঝাবার চেষ্টা করছে। অনুপম বুকে হাত দিয়ে গভীর চিন্তিত মুখে দাঁড়িয়েছিল। সে বলল, ও কোনো কাজের কথা নয়, আমার বিশ্বাস ও পাড়াটা তোমার স্যুট করছে না, একটু চেঞ্জ দরকার। আমি বলি এই সময় কিছুদিনের জন্য শিমুলতলা বা দেওঘর। সুহাসিনী হেসে ফেলল। আর কেউ কিছু সন্দেহ না করলেও হেমাঙ্গিনীর ন্যায় চতুরা নারী সুহাসিনীর আকস্মিক অসুস্থতার একটা হেতু বোধহয় অনুমান করেছিলেন। তিনি সে কথা আভাসে ইঙ্গিতেও প্রকাশ করতে দিলেন না, শুধু বললেন, ভালো হলেই ভালো মা, কিন্তু শরীরের ওপর একটু নজর রেখো। আজ তোমার মা নেই, তাই আমায় বলতে হচ্ছে। তিনি থাকলে আমায় একটা কথা বলতে হতো না। আমার মতো 10টা মেয়ে মানুষের বলা কওয়ার ভার তিনি একলাই নিয়ে নিতেন। স্বর্গীয়া বান্ধবীর প্রতি এই শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে তিনি একটা গভীর নিঃশ্বাস মোচন করলেন। বিনয়বাবুর জন্য ট্যাক্সি ডাকা হয়েছিল। দীনবন্ধুবাবুর সঙ্গে গল্প করতে করতে তিনি নিচে নেমে গিয়েছিলেন। সিঁড়ির মাথায় দাঁড়িয়ে সুহাস ও করবী কথা বলছিল।
কিশোর হেমাঙ্গিনীর কাছ থেকে বিদায় নিয়ে সেখানে এসে দাঁড়ালেন। ঘরে তখনও একজন অতিথি বসেছিলেন। সুহাস বলল, আচ্ছা চললুম ভাই, শিগগিরই একদিন যাস, নইলে ভারী রাগ করব, বলে সিঁড়ি দিয়ে নামতে লাগল। কিশোরের দিকে ফিরে করবী বলল, আপনাকেও আমার ওই কথা, শিগগিরই যাবেন, নইলে ভারী রাগ করব। আচ্ছা নমস্কার, গুড নাইট বলে করবী হাত বাড়িয়ে দিল। হাসতে হাসতে শেক হ্যান্ড করে কিশোরও বলল গুড নাইট। দুধারে দেওয়াল দেওয়া সংকীর্ণ সিঁড়ি। কিশোর সিঁড়ির মোড় পর্যন্ত নেমে গিয়ে দেখল বাঁকের নিচেই দেয়ালে ভর দিয়ে সুহাস চোখ বুজে দাঁড়িয়ে আছে। এক লাফে তার কাছে গিয়ে কিশোর জিজ্ঞাসা করল, কি হয়েছে? সুহাসের চোখের পাতা দুবার কেঁপে খুলে গেল, ঠোঁট দুটিও কাঁপতে লাগল। সে অতি অস্পষ্ট স্বরে বলল, বুক বড় ধড়ফড় করছে আর পা কাঁপছে। আমার হাত ধরুন বলেই কিশোর নিজেই তার হাত চেপে ধরল। আমার হাত ধরে আস্তে আস্তে নামতে পারবেন? নামবে কি? কিশোরের হাত তার অঙ্গ স্পর্শ করতেই সে থরথর করে কেঁপে সিঁড়ির ওপর বসে পড়ল। আজ জীবনে এই প্রথম কিশোরের স্পর্শ অনুভব করে তার বুকের মধ্যে যেন কতদিনের নিরুদ্ধ কান্নার বেগ গুমরিয়ে উঠল এবং তার কুমারী হৃদয়ের একান্ত অপরিচিত একটা দুর্দম বাসনা শরীরকে শিথিল অবশ করে দিল। কিশোরের বুকের মধ্যে মুখ গুজে তার বুক ভিজিয়ে দেবার যে বাসনা কতদূর নিন্দনীয় তা অনুভব করে যেন সে অর্ধেক চৈতন্য হারিয়ে ফেলল। তাকে বসে পড়তে দেখে কিশোর আর দ্বিধা করল না, দুই বাহু দিয়ে স্বাচ্ছন্দ্যে শিশুর মতো তাকে তুলে নিল। মুহূর্তকাল এইভাবে দাঁড়িয়ে থেকে সে সন্তর্পণে সিঁড়ি দিয়ে নামতে লাগল। সুহাসের গলায় আওয়াজ একেবারে বুজে গিয়েছিল, তাই আপত্তির একটা কথাও সে উচ্চারণ করতে পারল না। সুখে, আতঙ্কে, হর্ষে, শঙ্কায় কণ্টকিত হয়ে ব্যাপমান বক্ষে কিশোরের বুকের ওপর চোখ বুজে পড়ে রইল। সিঁড়ির নিচে পৌঁছে সুহাস চুপি চুপি বলল, এবার নামিয়ে দিন। সন্তর্পণে তাকে নামিয়ে দিয়ে কিশোর বলল, এখন অনেকটা ভালো বোধ হচ্ছে? বারান্দা পেরিয়ে গাড়িতে উঠতে পারবেন কি? পারব। আচ্ছা, তবে আমার হাত ধরে আসুন। কিশোরের হাত ধরে স্বপ্নাবিষ্টের মতো সুহাসিনী গাড়িতে গিয়ে উঠল। বিনয়বাবু গাড়িতে বসে অপরদিকে দণ্ডায়মান দীনবন্ধুবাবুর সঙ্গে তখনও বাক্যালাপ চালিয়ে যাচ্ছিলেন। সুহাসিনী এসে তার পাশে বসতে তিনি বললেন, আচ্ছা দীনবন্ধু, তাহলে? দীনবন্ধু বললেন, আজ্ঞে হ্যাঁ, কাল পরশুর মধ্যে আমি যাব, তখন আবার কথা হবে। দীনবন্ধুর গৃহ অন্যদিকে, তিনি আচ্ছা চললাম বলে প্রস্থান করলেন। বিনয়বাবু বললেন, কিশোরবাবু, সামনে বসতে হবে না, এখানেই আসুন, তিনজনের যথেষ্ট জায়গা হবে। সুহাসিনী সংকুচিত হয়ে পিতার দিকে একটু সরে বসল।
কিশোর তার পাশের খালি জায়গাটায় গিয়ে বসল। পথে যেতে বেশি কথা হলো না। কিশোর একবার শুধু বলল, এর স্বাস্থ্য বোধ হয় ডাক্তার দিয়ে ভালো করে পরীক্ষা করানো দরকার। রোগ কিছু আছে আমি মনে করি না। তবু বিনয়বাবু বললেন, দীনবন্ধুবাবুর সঙ্গে এই কথাই হচ্ছিল। আমি তো আজ বড় ভয় পেয়ে গেছি। কখনো এমন হয় না, আজ হঠাৎ। না, কালই ডাক্তার ডাকব। সিঁড়ির ঘটনাটা কিশোর ইচ্ছে করেই উল্লেখ করল না। বৃদ্ধ তাতে আরও ব্যাকুল হয়ে পড়বেন, কিন্তু লাভ কিছু হবে না। গাড়ি প্রায় বাড়ির কাছে এসে পৌঁছেছে, এমন সময় কিশোর অনুভব করল গাড়ির ভিতরকার অন্ধকারে নরম একখানা হাত নিঃশব্দে এসে তার হাতের মধ্যে প্রবেশ করল, কিন্তু তা মুহূর্তের জন্য। এই নীরব কৃতজ্ঞতা ও অনুতাপের নিদর্শন স্বীকার করে হাতে একটু সস্নেহে চাপ দিতেই হাত আবার ফিরে গেল। রাতে বিছানায় শুয়ে বুকের ওপর দুই হাত রেখে সুহাসিনী আজকের নতুন উপলব্ধি সমস্ত ইন্দ্রিয় জাগ্রত করে আস্বাদ করতে করতে ভাবতে লাগল। মনের এই জাজ্বল্যমান অবস্থা সে যে এতদিন দেখতে পায়নি, এই জন্য ক্ষোভেরও যেমন শেষ ছিল না। শোক, বিস্ময়, কৌতুক, লজ্জা, কত রসই তার বুকের ওপর দিয়ে ঢেউয়ের মতো বয়ে গেল তার অন্ত নেই। তারপর অনেক রাত্রে নিবিড়ভাবে বালিশটা জড়িয়ে নিয়ে যখন সে ঘুমোবার চেষ্টা করল, তখন একজনের সুদৃঢ় বাহুবন্ধন ও করস্পর্শের স্মৃতি তার নিদ্রাকে আরও নিগূঢ় রসাপ্লুত করে তুলল। অনুপমের প্রস্তাব করবার পর থেকেই সুহাসিনীর বিবাহের কথাটা থেকে থেকে বিনয়বাবুর মনে তীক্ষ্ণভাবে খোঁচা দিয়ে যাচ্ছিল। আর যে বিলম্ব করা উচিত নয়, সুহাসের জন্য একটি সৎপাত্র দেখা দরকার, এই চিন্তা একটা শারীরিক অস্বস্তির মতো তার চেতনার পিছনে লেগেছিল। অথচ কী করতে হবে, কোথায় ভালো পাত্র পাওয়া যায়, এই সকল বিষয়ে তার জ্ঞান এতই সংকীর্ণ যে কার্যত কিছুই করে উঠতে পারছিলেন না। দীনবন্ধুবাবু তার বহুদিনের পুরাতন বন্ধু। কর্মস্থলে থাকাকালেই তার সঙ্গে সপ্রীতি জন্মেছিল। কার্যোপলক্ষে দীনবন্ধুবাবুকে তখন মাঝে মাঝে ও অঞ্চলে যেতে হতো। তিনি বিনয়বাবুর গৃহেই আতিথ্য স্বীকার করতেন। সুহাসিনী সেই সময় ফ্রক পরে বাড়ির উঠোনে ছোটাছুটি করে খেলা করত। তার সুহাসমায়ী নামটা সেই কালের। চা পার্টির রাত্রে দীনবন্ধুবাবুকে আড়ালে পেয়ে বিনয়বাবু নিজের সমস্ত দুশ্চিন্তা ও দুর্ভাবনার কথা বন্ধুর কানে তুলে দিলেন। দীনবন্ধুবাবুর কাছে তিনি কখনো কোনো কথা গোপন করতেন না। অনুপমের প্রস্তাব ও সুহাসিনীর প্রত্যাখ্যানের কথাও প্রকাশ করে বললেন। সমস্ত শুনে দীনবন্ধু বললেন, আপনি ঠিকই করেছেন। পাত্র নির্বাচন অবশ্যই আমরাই করব। কিন্তু সুহাসমায়ী এখন বড় হয়েছে, তার ইচ্ছার বিরুদ্ধে কিছু হতে পারে না।
কাজেই তিনি যাকে পছন্দ করেছেন অতি বড় সৎপাত্র হলেও তাকে ত্যাগ করতে হবে। সুহাস মাই যে বিবাহের অবস্থা প্রাপ্ত হয়েছে তা আমিও লক্ষ্য করেছি, কিন্তু আমি আশা করেছিলাম খোঁজাখুঁজির দরকার হবে না, ও সমস্যাটা আপনিই সমাধান হয়ে যাবে। কিছুক্ষণ নীরব থেকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, আপনার কি মনে হয় না যে বিশেষ কাউকে মনে মনে পছন্দ করে বলেই সুহাস মাই সেদিন অনুপমকে প্রত্যাখ্যান করেছিল? বিনয়বাবু মাথা নাড়িয়ে নাড়িয়ে বললেন, না, আমার তো তা মনে হয় না। সেরকম ছেলে কেই বা আছে যাকে সুহাস। তবে আমি অন্যমনস্ক লোক, ভালো করে লক্ষ্য করিনি, তাও হতে পারে। দীনবন্ধুবাবু অন্যমনস্ক লোক নন, তিনি ভালো করেই চারিদিক লক্ষ্য করেছিলেন, কিন্তু আপাতত কিছু না বলে সব দিক ভালো করে ভেবে দেখবেন বলে বিনয়বাবুকে আশ্বাস দিলেন। সে রাত্রে কথা এখানেই স্থগিত হল। পরদিন সকালে বিনয়বাবু চিঠি লিখে দীনবন্ধুবাবুকে ডেকে আনলেন। দীনবন্ধুবাবু এসে শুনলেন একজন বিখ্যাত মহিলা ডাক্তার ডাকা হয়েছে, তিনি উপরের ঘরে সুহাসিনীর স্বাস্থ্য পরীক্ষায় নিযুক্ত আছেন। অল্পক্ষণ পরে ডাক্তার মিসেস সরকার নেমে আসলেন। স্ত্রীলোকটির বয়স হয়েছে, এমডি ডাক্তার। নির্ভীক স্পষ্টবাদিতা সত্ত্বেও সুচিকিৎসার গুণে শহরের সম্ভ্রান্ত ও আধুনিক সমাজে অনেক পুরুষ ডাক্তার অপেক্ষায় অধিক প্রতিষ্ঠা লাভ করেছেন। বিনয়বাবুর উৎকণ্ঠিত মুখের দিকে তাকিয়ে হেসে বললেন, নাথিং রং, আপনি চিন্তিত হবেন না, আপনার মেয়ের স্বাস্থ্য খুব ভালো। বিনয়বাবু বললেন, কিন্তু কাল রাতে? ডক্টর সরকার বললেন, ও কিছু না, মোমেন্টারি এক্সাইটমেন্ট, এ বয়সে এমন হয়ে থাকে। বিনয়বাবু হাঁপ ছেড়ে বললেন, যাক, একটা দুর্ভাবনা দূর হয়েছে। দীনবন্ধু বললেন, দুর্ভাবনা আপনারই হয়েছিল, আমার কস্মিনকালেও হয়নি। সে যাক, এখন কথা হচ্ছে সুহাস মায়ের জন্য একটি ভালো বর দেখা দরকার। বিনয়বাবু চিন্তিত মুখে বললেন, সে তো বুঝেছি, কিন্তু তেমন পাত্র পাওয়া যাচ্ছে কোথায়? তোমার জানাশোনার মধ্যে এমন কোনো? দীনবন্ধু বললেন, সে কথা পরে হবে, তার আগে কীরকম জামাইটি আপনার ঠিক চাই সেটা একটু বললে ভালো হয়। বিনয়বাবু ভাবতে ভাবতে বললেন, কীরকম? বিদ্বান, সচ্চরিত্র, স্বাস্থ্যবান হবে, এই আর কি। ভদ্র ঘরের ছেলে হবে, একেবারে দীনদরিদ্র না হয়, আর কলকাতার মধ্যে হয় তাহলেই ভালো। মাঝে মাঝে মেয়েটাকে দেখতে পাবো বলে তিনি দীর্ঘশ্বাস ফেললেন। দীনবন্ধু হেসে বললেন, শেষটাই আপনার আসল কথা, কি বলেন? কিন্তু এসব ছাড়াও আর একটা কথা আছে, সুহাস মায়ের পছন্দ হওয়া চাই।
ক্ষণকাল নীরব থেকে হঠাৎ প্রশ্ন করলেন, আচ্ছা, কিশোরকে আপনার কেমন মনে হয়? বিনয়বাবু যেন হতবুদ্ধি হয়ে গেলেন। কিশোর? কিশোর? সহাস্যে দীনবন্ধু বললেন, হ্যাঁ কিশোর, চোখের বড্ড কাছে আছে বলে নাকটাকে সহজে কেউ দেখতে পায় না। আমার গিন্নি আঁচলে চাবি বেঁধে প্রায় বাড়িময় চাবি খুঁজে বেড়ান এবং আমাকে সন্দেহ করেন। আপনারও তাই হচ্ছে, পাশের বাড়ি বলে কিশোরকে লক্ষ্য করেননি। বস্তুত বিনয়বাবু এদিক দিয়ে কিশোরকে কখনো ভেবে দেখেননি। ছেলেটিকে তার বড় ভালো লেগে গিয়েছিল। যখন তখন তাকে ডাকাডাকি করে গল্পগুজব এবং জ্ঞান বিষয়ক আলোচনায় সময়টা কাটাতেন। সুহাসিনীর সঙ্গে অকুণ্ঠিতভাবে মেলামেশা করবার সুযোগও কিশোর অন্যান্য পরিচিত বন্ধুদের মতো সহজেই পেয়েছিল। কিন্তু সুহাসিনীর স্বামী হিসেবে তার যোগ্যতা অযোগ্যতার কথা বিনয়বাবু কোনোদিনও বিচার করে দেখেননি। তিনি অত্যন্ত উত্তেজিতভাবে সোজা হয়ে বসে বললেন, সত্যিই তো, ঠিক তো, হ্যাঁ, এটা তো চোখে পড়েনি। আর ঘরও যে আমাদের পাল্টি হে, সেদিন কথায় কথায় জিজ্ঞাসা করেছিলাম, বলল শাণ্ডিল্য গোত্র। চমৎকার ছেলে দীনবন্ধু, খাসা ছেলে, যেমন স্বাস্থ্য তেমনি লেখাপড়া, আর কলকাতার বাসিন্দা। বলেই তিনি উত্তেজনার ঝোঁকে হাঁপাতে লাগলেন। হঠাৎ এমন মন্মথ পাত্র হাতের এত কাছে পেয়ে আনন্দে তিনি কন্যার বিবাহ দেবার মর্মগত অনিচ্ছাও ভুলে গেলেন। সৎসাহে আবার বললেন, হাতের কাছে এমন ছেলে রয়েছে আর আমরা চারিদিকে হাতড়ে বেড়াচ্ছিলাম। ব্যাস, আর দেরি নয় দীনবন্ধু, তাহলে লাগিয়ে দাও। ছোকরাকে দেখে অবধি আমার যে কি ভালো লেগেছিল তা আর তোমাকে কি বলবো। প্রথম থেকেই বুঝেছিল অমন ছেলে আর হয় না। তাহলে কি বলো দীনবন্ধু, বিবাহের প্রস্তাবটা ওর কাছে? হঠাৎ তার উৎসাহ বাধাপ্রাপ্ত হলো। থমকে বলল, কিন্তু সুহাস যদি কোনো গোলমাল করে, তার যদি মত না হয়? দীনবন্ধুবাবু সকৌতুকে বিনয়বাবুর এই উত্তেজনা উপভোগ করছিলেন। মৃদু হেসে বললেন, আমার বিশ্বাস সুহাস মায়ের অমত হবে না, আপনি বরং তাকে একবার জিজ্ঞাসা করে দেখুন। বিনয়বাবু বললেন, সেই ভালো কথা, সুহাসকে এইখানে ডাকা যাক, কি বলো? তার যা বলবার আছে আমাদের দুজনের সামনেই বলুক। দীনবন্ধু হাসলেন, দুজনের সামনে বলতে হয়তো সে লজ্জা পাবে, তার চেয়ে আপনি বরং ও ঘরে। বিনয়বাবু বললেন, আচ্ছা বেশ, আমি না হয় উপরে গিয়ে তাকে জিজ্ঞাসা করে আসছি, আমার কাছে কিছু লুকোবে না। সেদিন অনুপম সম্বন্ধে তো বেশ পরিষ্কারভাবেই। দীনবন্ধু বললেন, এসব বিষয়ে না বলা যত সহজ, হ্যাঁ বলা তত সহজ নয়। কিন্তু আমি বলছিলাম, আপনি বরং তাকে ডাক দিয়ে পাশের ঘরে গিয়ে বসুন, জিজ্ঞাসাবাদ যা করবার আমি করছি। আপনি যেরকম অস্থির হয়ে পড়েছেন, কি বলতে কি বলে বসবেন তার ঠিকানা নেই। না না, তা বলবো কেন, তা বলবো কেন? এই সময় তোমার বৌদিদি যদি বেঁচে থাকতেন। তা আচ্ছা, তুমি ওকে প্রশ্ন করো, একই কথা। ও ঝি, সুহাসকে একবার এই ঘরে ডেকে দাও তো, বলো দীনবন্ধু ডাকছেন। আমি তাহলে পাশের ঘরে রইলুম। কিছুক্ষণ পর সুহাসিনী ঘরে প্রবেশ করে জিজ্ঞাসা করল, কাকাবাবু আমাকে ডাকছেন? দীনবন্ধু নতমুখে চিন্তা করছিলেন, বললেন, হ্যাঁ এসো সুহাসমাই, আমার পাশে বসো, তোমার সঙ্গে দুটো কথা আছে। সুহাসিনী বিস্মিতভাবে তার পাশে গিয়ে বসল। বাবা কোথায়? দীনবন্ধু বললেন, তিনি ও ঘরে আছে। সুহাসমাই, তুমি যখন খুব ছোট ছিলে, পাজামা আর ফ্রক পরে একটা সেলুলয়েড পুতুল বগলে করে বাড়িময় ছোটাছুটি করে বেড়াতে, তখন আমি মাঝে মাঝে তোমাদের বাড়ি যেতাম, মনে আছে? সুহাস ঘাড় নাড়িয়ে বলল, আছে। আপনি তো আমাকে ঘুড়ি ওড়াতে আর মার্বেল খেলতে শিখিয়েছিলেন, তখন আমি ভারী দুরন্ত ছিলাম না? দীনবন্ধু অতীতের দিকে দৃষ্টি নিবদ্ধ করে ধীরে ধীরে বললেন, তা আমার মনে নেই, কিন্তু সন্ধ্যের পর আমার কোলের কাছটিতে বসে তুমি যে সব গোপনীয় মনের কথা আমাকে বলতে তা বেশ মনে আছে। সুহাসিনী কৌতূহলী হয়ে বলল, আমার কিন্তু মনে নেই। কী সব মনের কথা বলতাম কাকাবাবু? তোমার কী রকম ছেলে চাই, কটা মেয়ে চাই, কত বড় বাড়ি, কখানা মোটর না হলে একেবারেই চলবে না, এসব গোপনীয় কথা আমাকে বলতে। বড় হয়ে আমার মতো একটা ছেলে যে তোমার নিতান্ত দরকার এ কথাও বলেছিলে। সেই জন্যই তো তোমাকে সুহাসমাই ছাড়া আর কিছু বলতে পারলাম না। ছেলের সম্বন্ধে সে মত আমার এখনও বদলায়নি কাকাবাবু, বলে সলজ্জ হাস্যে সুহাসিনী চোখ নিচু করল। দীনবন্ধু বললেন, সে আমি জানি, কিন্তু একটা কথা তুমি তখন বলনি, বোধ হয় খেয়াল হয়নি, সেইটা আজ তোমাকে জিজ্ঞাসা করতে চাই। কি কথা কাকাবাবু? দীনবন্ধু গম্ভীরভাবে বললেন, আমার মতো ছেলে চাও বলেছিলে বটে, কিন্তু ছেলের বাপটি যে কীরকম চাই তার আভাস দিতে তখন ভুলে গিয়েছিলে। আমারও জেনে নেওয়া হয়নি, কিন্তু এখন সেটা জানা দরকার হয়ে পড়েছে সুহাসমাই।